আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো ঝুলার রিং বার। তো আমাদের কাছে দুই ধরনের সাইজ রয়েছে, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়। এগুলা চাইলে আপনারা পিস হিসাবে নিতে পারেন, এক পিস নিতে পারেন, চাইলে আপনারা জোড়াও নিতে পারেন। তো এগুলা হচ্ছে আপনি ঘরে এবং বাহিরে যে কোনো জায়গায় আপনি এগুলা সুতার সাথে বা কোনো অ্যাঙ্গেলের সাথে ঝুলিয়ে আপনি, সুতা বলতে কোনো রশি, মোটা রশি বা কোনো একটা অ্যাঙ্গেলের সাথে লাগিয়ে আপনি কিন্তু এটা দিয়ে আপনার ঝুলে ব্যায়াম করতে পারেন। এই জিনিসটা এইভাবে বা এইভাবে থাকবে, আপনি ঝুলে ব্যায়াম করতে পারেন। এগুলো এক একটা প্রাইস হচ্ছে গিয়ে 120 টাকা, মাত্র এক একটা প্রাইস 120 টাকা এই ছোটগুলা। আর বড়গুলো হচ্ছে গিয়ে আপনার 180 টাকা, মাত্র 180 টাকা হচ্ছে বড়গুলার প্রাইস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারে ঢাকার ভিতরে 70 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর অ্যান্ড ফিটনেস। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। দেখা হওয়ার পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।